Hello guys, welcome back to my channel. তো এখানে সবাই কানের চুড়ি কিনছে। এখানে পুচকি আমার সাথে ঘুরে চলে এসেছে। আর এখানে মেজো মামিমা আর মা কিনছে চুড়ি কানে।
টিপ্পাতা তো লাল টিপ্পাতা, ছোট সাইজটা টিপ্পাতা নাই।
এটা এই দুটো মামিমা নেবে, এটা একটা, এটাও নিচ্ছে তো, দুটোই তো দিচ্ছে না?
পাতা।
আর এটা একটা, এই দুটো বানাচ্ছে নিয়েছে। এই যে। আমি
এইটা কি সিটি গোল্ড বলে নাকি? না, ইমিটেশন। হ্যাঁ, আমি আবার ইমিটেশন এগুলোও জানি না মা গো।
দেখো এখানে নিচ্ছে।
এগুলো রং উঠে লাগে?
এগুলো উঠবে না, ইমিটেশন।
এগুলো 6 মাস গ্যারান্টি, ওইটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু না।
কিন্তু এগুলোর রং ওঠে না। আমি কেন নিয়েছি দেখেছি।
লাল লাল না খয়েরি?
খয়েরি।
এ সাইজটা খয়েরি দেবো না আরো বড়?
না, এই সাইডে খয়েরি।
কটা দেবো?
পাতা।
এটা ছোটোটা।
বাবারে, আরো ছোটো যাবো।
হুম।
দেখো এখানে নিয়ে নিচ্ছে টিপ।
আর তোর কি চাই? হ্যাঁ।
আর কি দেবো?
এই হেয়ার ব্যান্ড নাও না দুটা।
না।
নাই।
হেয়ার ব্যান্ড বুনুর কিনা হয়েছে, তোরও আছে, তো হেয়ার ব্যান্ড নিতে হবে না।
আমার হেয়ার ব্যান্ড না।
না, তা থাক।
আমি হেয়ার ব্যান্ড না হলে আমার পছন্দ হয়েছে।
না, আর কিছু দেবো না?
না, আমি আর কিছু না গো, চুড়িটা এখন দেবো না, দিয়ে দিলে।
চুড়ি দেবো?
আমার নাই।
এই সিন্দুর আর তুলো, এটা খয়েরি কেমন এইটুকু এইটুকু লাগছে।
এটা দেখো, এটা অন্না, অর্ণা।
এগুলো বেশি থাকে না। এই যে এই সিন্দুরটাতে না, এটা মোটামুটি এইটুকু থাকে, বেশি থাকে না এগুলো।
রান্না করে বসে আছে।
20 টাকা দাম।
এখানে সিঁদুর কিনছে।
তা চুড়িটা রেখে দেবো এটা?
চুড়ি নেবো না, রাখে দাও, পয়সা অসুবিধা, এই বুঝনা করে হলো।
এই ভুজনগর ভিডিওটা ছাড়বে না?
ছবিগুলো নাই তো ছাড়বো কোথায়?
তো কালকে না পরশু দিনের ভুজনো হলো অর্ণা, তো ভিডিও করা হয়নি।
তাহলে 30, 30, 60, 70, 80।
কি আয়?
আচ্ছা।
80।
ঠিক আছে।
তো দেখি তো কি কি নিলে। এখানে দুটো টিপ পাতা দিয়েছে, একটা কানে, এই একটা কানে আর এই একটা কানে।
নকশা করা না প্লেন?
কালচার। আর এই একটা সিঁদুর, এগুলো নিয়েছে মামিমা।
এটা লিখ চুড়িটা। কি বলছি?
না, এটাই ভালো, এটা
দেখো এখানে চুড়ি কিনছে এখন। এই শাখা পোলা।
এমনি ও, আমি এমনি প্লেন বলি, মানে এমনি ডিজাইন।
প্লেন বললে।
আমি ভাবছি যে তুমি
কি বাবা রে, ওকে সামলে নিয়ে চলো।
এ ভাবলি ছুসু তো কানে রয়েছে গো।
এখানে মা শাখা পোলা নিয়েছে, এই শাখা নিয়েছে। দেখো এটা নিল, ভালো ডিজাইনটা।
পায়ে চুটকি দুটো দাও।
এখানে মা পায়ের চুটকি নিচ্ছে। দেখো।
এটা ভেট ভেটে কেন?
এটা ভালো।
হ্যাঁ, যা আছে এখানে।
স্টোনের কিছু নয়।
দেখো।
এই দুটো দাও।
না না, ওটা ভালো লাগে না।
না না, এগুলো তো আমার বড় বড়।
এটা ভালো লাগছে। এটা ওইটা দেখি না।
এটা একটা ডিজাইন।
ও, একটা ডিজাইন। এটা সব একই ডিজাইন।
এটা কত ওটা?
কোনটা? এইটা 10 টাকা।
আর পলাটা?
20 টাকা।
এখানে চুটকি দিল মা পায়ের। কই, এই দুটো নিলে না?
কত চুটকিগুলো?
10 টাকা।
এগুলো নিয়েছে।
বুঝলি?
এটা হবে কাঁ পায়? তুমি কোনটা
নিল।
কিন্তু ছোট বড়।
বুঝি।
একটাই দেবো।
বুঝি।
না, একটা দেবো।
এখানে নিয়েছে।
আর কি দেবো?
কিছু নেবো না।
আর কিছু না আমাদের জন্য?
না।
এ আমরা
তুই রংটা থাকবে তো?
তাহলে 80, 90 আর 100 করে দাও। ওই পোলা, ওই চুটকির দামটা নিলাম।
কিসে? না, চল, আমি আনছি।
চুটকিটা ফ্রি দাও, দুটো জিনিস নিয়েছি তাও বটে।
কম করে সব দাম করে দিয়েছে।
হ্যাঁ, চুটকিটা নাই।
হ্যাঁ।
আনছি, দাঁড়া।
দাম সব কম করে আছে যে। তাহলে তো তাহলে ওইটা কেন, এইটাও শুদ্ধ ফ্রি দিয়ে দেবো। এইটা যা দাম তাই নিয়ে নেবো।
দেখো, ফ্রি শুনলো বলে কত হাসলো।
165 দিয়ে দেবো।
165 টাকা নিচ্ছে দেখো।
10 টাকা পাচ্ছে।
90 হলে এটা 80 হয়েছিল।
বেশি দাম কখনোই নেবো না, দাম টাকাটা রয়েছে।
হ্যাঁ, দেখ। হয়ে গেছে।